আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে মূলত কথা বলবো যে সৌদি আরবের যে মিনিস্ট্রি আবেদন আছে, এই আবেদনের ক্ষেত্রে কিংবা সৌদি আরবে পড়াশোনার ক্ষেত্রে আসলে কি কোনো এজেন্সির দখলদারিত্ব আছে কিনা, বা কোনো এজেন্সির সাথে কথা বলে তারা আমাকে চান্স পাইয়ে দিবে এমন কোনো নিশ্চয়তা কোনো এজেন্সির দেওয়ার ক্ষমতা আছে কি না, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। অনেক ভাই এবং বোনেরা আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেছেন এই বিষয়টি নিয়ে, সেই সুবাদে হচ্ছে আমার এই ভিডিওটি করা। প্রিয় ভাই এবং বোনেরা, খুব সহজে এবং স্বল্প কথার মাধ্যমে যদি আমি উত্তর দিই তাহলে এক বাক্যে উত্তর দিতে পারি যে না, এ ধরনের কোনো সুযোগ বা অপরচুনিটি সৌদি আরবে নেই। সৌদি আরব এমন একটি রাষ্ট্র, বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে তারা এমন একটি পন্থা অবলম্বন করেন যেখানে শতভাগ স্বচ্ছতার প্রমাণ এবং স্বচ্ছতার সাথে কাজগুলো করেন, যার ফলে কোন বাংলাদেশ নয়, বিশ্বের কোনো দেশের কোনো এডুকেশন কনসালটেন্সি কিংবা হচ্ছে কোনো দালাল, কোন চক্র কিংবা কোনো এজেন্সি সৌদি আরবের কোনো মানে শিক্ষা মিনিস্ট্রির সাথে কোনো ধরনের চুক্তি করে তার কাছে যারা আবেদন করবে তাদেরকে চান্স পাইয়ে দেবে, এমন ধরনের কোনো অপরচুনিটি সৌদি আরবে নেই। বরং যদি কেউ এ ধরনের দাবি করে আপনাদের কাছে এবং হচ্ছে আপনি তার স্বচ্ছ প্রমাণ আপনার কাছে থাকে, সে যেই হোক, সে সৌদি আরবের হোক বা যেখানেই হোক, যদি তার বিরুদ্ধে কোনো অবজেকশন সৌদি শিক্ষা মিনিস্ট্রির কাছে করেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে। মানে এত স্বচ্ছতা তারা ধারণ করেন যে যদি কেউ এটা নিয়ে কোনো ধরনের মিথ্যা দাবি করে, মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, যদি আপনি শিক্ষা মন্ত্রণালয়ে তার বিরুদ্ধে কোনো অবজেকশন করেন, শিক্ষা মন্ত্রণালয় তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে। অর্থাৎ সৌদি আরবের শিক্ষা ব্যবস্থা খুব গুরুত্ব সহকারে দেখা হয় এবং কি এই শিক্ষা একটা ছাত্র কিভাবে খুব সহজে সৌদি আরবে পড়াশোনা করতে পারবে এবং হচ্ছে ছাত্রদের সম্পূর্ণ নিরাপত্তা। আপনি হয়তো জানেন, যারা আমরা বাইরে থেকে পড়াশোনা করতে আসি, আমাদের মাসিক স্টাইপেন্ড এবং হচ্ছে আমাদের পুস্তক কিতাবাদি কেনার জন্য একটা টাকা দেওয়া হয় প্রতি বছর, এবং হচ্ছে আমাদের দেশে আসা যাওয়ার সেফটি এবং রিটার্ন টিকিট এবং আমরা দেশে যতদিন থাকি সব কিছু কিন্তু সৌদি এই ইউনিভার্সিটি থেকে আমাদেরকে দেওয়া হয়, যাতে করে কোনো স্টুডেন্ট এই সময়টা, যে সময়টা সৌদি আরবে পড়াশোনা করবে, এই সময়টাতে কোনো ধরনের ফিনান্সিয়াল ক্রাইসিস অথবা অন্য কোনো ক্রাইসিসে না পড়ে। মানে একটা ছাত্রের সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব তারা গ্রহণ করে। আপনি কিভাবে এই ধরনের একটি রাষ্ট্র থেকে আপনি এই ধরনের আশা করেন যে তারা কোনো দালাল চক্র কিংবা এজেন্সি কিংবা অন্য কোনো মাধ্যমকে তারা শেল্টার দিবেন বা তাদের সাথে কন্ট্রাক্ট করে কাজ করবেন না। এটা কোনোভাবেই পসিবল না। সুতরাং যদি আপনি বিশ্বাস করেন যে আমি কোন এজেন্সির মাধ্যমে যাব, কোন কনসালটেন্সির মাধ্যমে সৌদি আরবে চান্স পাবো বা যাব, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। সৌদি আরবের আবেদনের ক্ষেত্রে কিংবা হচ্ছে সৌদি আরবে চান্স পাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের কনসালটেন্সি কিংবা হচ্ছে কোনো ধরনের এজেন্সির কোনো দখলদারিত্ব বা ক্ষমতা নেই। মিনিস্ট্রি কর্তৃপক্ষ যাদেরকে সিলেক্ট করবে তারাই সেখানে সিলেক্টেড হবে। হ্যাঁ, তবে এক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে আমি কিছু কথা বলবো। সেটা হলো, ধরেন আপনার হাজবেন্ড পড়াশোনা করে কিংবা আপনার ভাই পড়াশোনা করে সৌদি আরবের কোনো ইউনিভার্সিটিতে, সেক্ষেত্রে সে আপনার জন্য বা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে একই, আপনার জন্য ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে আবেদন করতে পারবে, রিকোয়েস্ট করার অধিকার তার আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা দূষণীয় না, এটা সৌদিতে এটা লিগ্যাল। কারণ এটা একজন, আমি যদি পড়াশোনা করি আমি চাইবই আমার ভাই কিংবা বোন পড়াশোনা করুক, আর এটা রাইট আমার আছে। তো এই সুবাদে হয়তো রিকোয়েস্ট করার সুযোগ আছে, অনেক ইউনিভার্সিটি এই রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে, এটা আছে, এটা দূষণীয় না। কিন্তু এছাড়া অন্য কোনো উপায় এখানে গ্রহণযোগ্য নয়। সুতরাং যদি মনে করেন যে আমি এজেন্সির মাধ্যমে আবেদন করলে আমার আবেদন সম্পূর্ণভাবে সফল হবে, আমি অ্যাকসেপ্টেড হব, সে আমাকে পূর্ণ অ্যাকসেপ্টেন্সের নিশ্চয়তা দেবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। যদি কেউ আপনার কাছে এ ধরনের দাবি করে, এ ধরনের কোনো কিছু পেশ করে, তাহলে সে সম্পূর্ণ মিথ্যা এবং হচ্ছে প্রতারক। এ ধরনের সুযোগ সৌদি আরবে নেই। সুতরাং প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, কারো কথায় কান না দিয়ে আপনার আবেদন আপনি নিজেই করেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে অনুপ্রাণিত করার চেষ্টা করি যে আপনার আবেদন আপনি করেন, এটাই সবচেয়ে বেস্ট ওয়ে এবং এটা হচ্ছে সবচেয়ে নিরাপত্তার একটা মাধ্যম, অর্থাৎ এই ধরনের কোনো ধরনের ঝুঁকি নেই। সুতরাং সময় নিয়ে, যেহেতু আপনি পড়াশোনার স্বপ্ন দেখছেন, স্কলারশিপ পাওয়ার স্বপ্ন দেখছেন, একটু সময় দেন, একটু এই বিষয় নিয়ে একটু রিসার্চ করেন, নিজের আবেদনটা নিজে সম্পন্ন করেন, এটাই আপনার জন্য সবচেয়ে ভালো এবং হচ্ছে নিরাপত্তা। তো এই জন্য কারো কথায় কোনো কান দিবেন না। আপনার চান্স পাওয়ার ক্ষেত্রে যে যে বিষয়গুলো খুব দরকার, একটা ভালো রেজাল্ট, ভালো একটা প্রোফাইল ক্রিয়েট করা, এই জিনিসগুলোতে ফোকাস করেন, কারো কথায় কোনো ধরনের কান দেবেন না। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা দেখা হবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।